নমস্কার, BBCP ব্রজবাবু ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি টেট পরীক্ষার প্রস্তুতি বিষয়ক আলোচনা। বিষয় শিশু বিকাশ ও শিক্ষণ বিজ্ঞান। চৌত্রিশের দাগ, শিক্ষার্থীরা উদ্দেশ্য অনুযায়ী সক্রিয় এবং দায়িত্ব নিয়ে নিজেরা শেখে। শিখন একটি সক্রিয় প্রক্রিয়া, কারণ শিক্ষার্থীর সক্রিয়তা এখানে গুরুত্বপূর্ণ। তিনের দাগে যা বাস্তব তাই জ্ঞান নয়, জ্ঞানের পশ্চাতে ব্যক্তি এবং সমাজের ভূমিকা আছে। যা শিখতে হবে তা পাঠ্যক্রম নয়, পাঠ্যক্রম হলো শিক্ষণীয় কর্মসূচি, উপকরণ এবং উপাদান যার সাহায্যে শিক্ষার্থী জ্ঞানকে সংগঠন করে। ডিএর দাগ সঠিক উত্তর একের, দুইয়ের, তিনের এবং চারের, অর্থাৎ সবগুলি ঠিক। পঁয়ত্রিশে দাগে ভাইগটিক্স শিখনে নির্মিতিবাদের দৃষ্টিভঙ্গিতে শিক্ষকের করণীয় হল এক, দুই এবং চারের দাগ, অর্থাৎ বিয়ের দাগ সঠিক উত্তর। উত্তরগুলি হল শিক্ষা শিখন পরিস্থিতিকে জটিল করে তুলতে শিক্ষক দায়িত্ব নেবেন। শ্রেণীকক্ষে সামাজিক পরিবেশ শিক্ষক গড়ে তুলবেন যেখানে সামাজিক প্রক্রিয়াগুলি সক্রিয় হয়। চারের দাগ, শিক্ষক শিখন পরিস্থিতিকে এমনভাবে রূপ দেবেন যা শিক্ষার্থীর চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে। বিয়ের দাগ হলো সঠিক উত্তর। ছত্রিশের দাগ, শিক্ষার কোন পর্যায়ে ভাইগটিক্স তাঁর সামাজিক নির্মিতিবাদ তত্ত্ব সুপারিশ করেননি? এখানে বিয়ের দাগ শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা। বিয়ের দাগ হলো সঠিক উত্তর। সাঁইত্রিশের দাগে সঠিক উত্তরটি চিহ্নিত করো। শিক্ষণে নির্মিতিবাদ দৃষ্টিভঙ্গিতে পিঁয়াজের ব্যক্তির উপর গুরুত্ব দিয়েছেন, ভাইগটস্কি সমাজের উপর গুরুত্ব দিয়েছেন। এর দাগ সঠিক উত্তর। শিক্ষার্থীর বর্তমান পারদর্শিতা এবং শিক্ষক ও অন্যান্যদের সাহায্যে পারদর্শিতার সম্ভাবনার পার্থক্যকে বলে প্রক্সিমাল বিকাশের সীমা, জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। সি এর দাগ সঠিক উত্তর। উনচল্লিশের দাগে নির্মিতিবাদ হলো একটি তত্ত্ব যা বিশ্ব সম্পর্কে শিক্ষার্থীর নিজের ধারণার উপর গুরুত্ব আরোপ করে। এর দাগ সঠিক উত্তর। আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।